এই পাশ থেকে তাড়াতাড়ি করতে হইব, কারণ হলো গাড়ির শব্দ। আরে কানা লোক, এইটা ইটা কেটেলাম। আজকে কমেন্ট আর শেয়ার করলে ড্রেস সর্বনিম্ন প্রাইস যাবে। কি যে আসছে দেখেন, আপনার মাথায় দেখা যায় খালি।
মাথায় তো দেবেন, টাক্কা মাথাটা দেখান একটু। তোর কাছে চুলগুন থাকলে যদি দেয়।
এই দেখেন এগুলা কি আপুরা দেখছেন কত সুন্দর ড্রেস।
তাই করবো?
অবশ্যই বের করতে হবে। আচ্ছা ওইটা বস্তা কেটে ফেলাম ভাই, এটা ঝাল বস্তা, সময় লাগবে তো। আর যে কত ড্রেস আসছে মাশাআল্লাহ, ভিতরে কিন্তু কোনো কিছু রাখার জায়গা নাই। আইসা যে আপনারা কিছু নিবেন সেই পরিমাণের জায়গা নাই আর কি।
আজকে ডর লাগে, আজকে যদি মাথা লাগে না কাপড় নিতে।
আপনারা যে 450 টাকায় ড্রেস খোঁজেন, এই যে আপনাদের জন্য ড্রেস চলে আসছে। ও মা গো, কি রেডি, হায় হায়।
মোটা বেড়া।
এ মনু, এ বস্তা তো আমার না, এটা
এই দেখো।
এটা আমার না, ওইটা খোলেন, আমার থ্রি পিস আসে না এক বস্তা। এটা তো বিছানা রিজেক্ট চাদর, এটা তো আমার না।
ওরা আমার দেখাইলো তিন বস্তা, তিন সিরিয়ালের। এটা আমার মাল আবার কেটে দিয়ে দিয়েছে দেখুন।
100% এই মহিলা পাবে বা ওই পুরুষ পাবে। শাহিন। আচ্ছা সবাই একটু সাথে থাকেন। আমি এমন হাত দিয়ে কই কি রে এত ভারী কেন কাপড়? হ্যাঁ
আচ্ছা লাইভে আসেন না?
হ্যাঁ হ্যাঁ,
লাইভে তো আমাদের বস্তা খুলছি, যেহেতু এটা আরেকজনের বস্তা, এটা একটু প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুইটা খোলেন, সমস্যা নেই।
তখন তাহলে সুন্দরবন অর্ডার করতে হবে না।
তোমাদের কালেকশন গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, নিতে চাইছিলাম বাট নিতে পারি নাই, ইনশাল্লাহ নিব। ঠিক আছে আপু, আপনি যে নিতে পারেন নাই প্রত্যেকটা পোস্টের নিচে যে কমেন্ট করতেছেন সেটাও আমি বুঝতেছি, সমস্যা নাই। আসলে ড্রেস তো
ওটা ধরলো তো
এটা এই জন্য এত ওজন, বিছানার চাদর।
ওটা তো কম না, কম না তো।
আর এটার ওজন বেশি আছে।
এটা তো বেশি।
সবাই সাথে থাকেন, আমরা রুমে নিয়ে যে দেখাবো, শুধু আপনাদের দেখাইতে আনলাম কি কি আসছে। ওয়াও, এগুলাই দেখেন ডিজিটাল প্রিন্টের কি এইগুলা দেখছেন। আর 350 টাকায় লোন নিবে কারা? এই যে দেখেন 350 টাকা সে ফাটাফাটি ড্রেস আসছে, 350 টাকার ফাটাফাটি ড্রেস আসছে। আচ্ছা এখন না হয় ভিতরে চলে যাই নাকি? এটার বিষয় এরকম থাক, কুরিয়ারের ওনারে ফোন দিক, ফোন দিয়া। এই দেখেন সুন্দর সুন্দর ড্রেস আসছে কিন্তু। এই যে এগুলা টোটাল হচ্ছে জামা, এই যে কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, সব দিব ডিসকাউন্ট প্রাইসে। একটু ভিতরে চলে যাই আমি, আসেন এক বান্ডিল নিয়ে চলে আসেন। 350 টাকার বান্ডিলটাও নিয়ে আসেন। অনেক অনেক ড্রেস আছে আপুরা, দেখেন মানে ভিতরে যাওয়ার জায়গা নাই। দেখেন কি পরিমাণে এখানে যে যারা লাইভ করবে, এই বস্তাটা সোজা করলে ভালো হতো। 4 পিস লাগবে কাদের? এই যে, আর 120 টাকার কালেকশন কিন্তু নিয়ে আসছে আমাদের, কিন্তু ড্রেস প্রচুর প্রচুর পরিমাণের। এই দেখেন আজকে এখান থেকে র্যাক খালি করছিল, আসলে অনেক ড্রেস সেল হয়েছে।
সেটা আমি বাস করবো, তুই আবার ভিতরে।
এদিকে এসে পড়েন। ও ওরে নিয়ে রাখতে পারবে না তো। ওই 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 ওইটা একটু পাড়া দিয়ে যান। ওই যে ওই যে ওই যে। সবাই সাথে থাকেন আপুরা, লাইভটা শেয়ার করে দিয়েন।
নিয়ম আন্তিকা নাকি পরে একবারে
কষ্ট লাগলে কিছু করার নাই আপু,
আয় এদিকে আয়।
কষ্ট লাগলে আমার যে পরিমাণের অর্ডার ছিল আমি দিতে পারি নাই, তার জন্য যে আমি কি কষ্ট পাইছি এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
ওইখানে স্ট্যান্ড লাগা। ওই
একটু সালাম দেখি। এই দেখেন কি এইগুলা, যারা কষ্ট পাইছিলেন আজকে তাদের জন্য।
কাটা আছে সাথে কাটা নিয়ে দেবো।
এই দেখেন আজকে যারা কষ্ট পাইছেন তাদের জন্য।
লাইট জ্বালাইলেন না,
কাটার দিয়ে কাইটা ফেলান এই বস্তা, টানাটানি না কইরা।
কাটার দিয়ে কাটার হলো ওই যে বাইরে থুয়ে ওর কাছে,
ওদেরকে একটা ফোন দিও, বুঝছো?
ওই কোনায় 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 নিচে দেন। ও না না, এটা উপরেটা দেন, এটা তো লাইট এটাই হওয়া হয়েছে। নিজের ইয়া নিজেই চিনি।
সাথে থাকেন আপুরা, দেখাবো। ফেলাই দিবে তো
তুই ওদের ভিতরে দেখা যা।
ভাই, ভিতরে যান, এটা এখানে সেট করে নিন।
আমি খুললাম গ্লাসটা লাগা রাইস
ওয়াও,
ওই 4 বাজার মাল দেখাবো।
এগুলা কি? এগুলা কি?
পাউডার ফালানা কিনে সব
এগুলো একটু দেখতে হবে।
স্কার্ট লেহেঙ্গা।
আউট।
দেখি দেখি দেখি, যারা 100, 200, 300, 120 টাকার জিনিস পান নাই তাদের জন্য আজকে লাইভ, ফাটাফাটি লাইভ। সানিরে কই পাঠাইলা তুমি এখন আবার?
একই দুই বাস করে খুললা দেয়, আবার এমনি বাস করে দেবো, বেঁধে দেবো।
সুন্দর সুন্দর জিনিস থাকবে আজকে, যে কি দিব আপুরা। পায়ে ব্যথা পেলো?
ওই যে অন্য লাগছে, কি লাগছে দেখেন আগে।
ভাই নেন, হেরা দেহা দেহি করুক গা, আপনি নেন। যেমন পোলা পান তেমন বড়ডি, সব একই রকম। সুন্দর সুন্দর জিনিস আজকে আজকে কে নিবেন কয় পিস, কে নিবেন কয় পিস?
এটি কি ওড়না?
মাশাল্লাহ। হ্যাঁ দেখেন, ছাড়াই দেখাই দেন। এই যে 120 টাকা, যারা পান নাই তাদের জন্য।
এই যে দেখেন ডাবল পার্ট দেখাম, হ্যাঁ মানে এমনি ডাবল সিঙ্গেল।
আপু নিউ ডিজাইনের বাটিক দেখান। ওন্না কি গুলো আবার আনছো? জি আপা, আবার আনা হয়েছে।
এগুলো কিন্তু খুলে পুরোটা দেখাবো না, এই যেভাবে দেখাবো আপনারা এভাবে একটু স্ক্রিনশট নেবেন।
মজার জিনিস তো বাকিই আছে। ওই ফিতাটা দিতে পারবা? এই যে এখানে
এটি বাস করতে পারতে সময় লাগবে না, লাইভে এসে যদি বাস করি তো সময় কত লাগবে জানো।
মজার জিনিস বাকি আছে। এই দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, বাচ্চাদের জন্য। ধরেন তো একটু বাচ্চাদেরটা দেখাই।
এই যে দেখেন ওনা,
ওন্না ওন্না ওন্না, সেই জিনিস। অনেক সুন্দর সুন্দর জিনিস আনছি, তাও পাইবেন কয় টাকায়?
এই যে দেখেন,
ও মা গো মা গো, কি জিনিস!
এই যে একটা খুলে একটু দেখাই দেন, না খুলে তো
একটা খুলে একটা দেখাই দেয়। এই দেখেন কত সুন্দর,
কত বড় দেখেন, সুন্দর তো সুন্দর, কত বড়।
কত সুন্দর জিনিস, মাত্র 120 টাকা। হাই হাই হাই, যাও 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 যাও,
যদি পুরোটা না বাজাস তাহলে এমনি তো
কালকে বাজান। এই দেখেন বাচ্চাদের স্কার্ট, হ্যাঁ বাচ্চাদের স্কার্ট মেপে দেখাই, মাত্র 200 টাকায় পাবেন।
কি লং মাপমু?
আসসালামু আলাইকুম, মরিয়ম ইসলাম তুবা। হ্যাঁ লং 29, লং 29, হ্যাঁ কোমর মাপেন।
লং 29, কোমর মাপমু? কোমর আছে 13,
যাও 26
কোমর 13, 13 তো কোনো 26।
আচ্ছা এটা দেখান তো, যে বড় আপুদেরকে দেন, এতদিন তো খালি ছোট আপুদের বেচছেন।
ওয়াও,
এই যে দেখেন কত সুন্দর, দেখেন পাচ্ছেন মাত্র 200 টাকায়।
38
38,
38 কোমর,
কোমর হবে 38, লং 40।
আর লং হবে 40। যার লাগবে নিয়ে নেন, 200 টাকা।
200।
হ্যাঁ হ্যাঁ
এই জাতীয় আরো বহুত স্কার্ট আছে।
জুবাইদা এখান থেকে ওঠো,
হ্যাঁ,
চলো চলো
জুবাইদা ওঠো, অনেক আছে, অনেক অনেক আছে।
ওড়নাগুলো দেখেন,
এই যে আচ্ছা দেখাবো, সব দেখাবো, একটু সাথে থাকতে হবে, সব দেখাবো।
অর্ধেক বাস খুলে দাও।
এই যে ওড়না,
খুললা দেবো, নয় তোমরা সরো, নয় আমি যাইগা।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন,
আসো তুমি আগে আসো।
মাত্র 120 টাকা,
মাত্র 120 টাকায় ওড়না পাচ্ছেন। ওয়াও,
120 টাকায় ওড়না, মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর। যারা আজকে লাইভ দেখবে তারাই নিতে পারবেন।
ক্যামেরা সরে যাইতেছে,
যা
ক্যামেরাটা ধরো।
আবার আগ করে থাকে, ক্যামেরা পাইলে একটু পাগল হয়ে যায়।
ইন্দিরা মোবাইল ব্যথা, মোবাইল মনে হয় ইয়ে হয়েছে নাকি,
না না
ঘুরে গেছে নাকি মোবাইল?
না রে ভাই,
ঠিক আছে, ওকে, thank you. সবাই লাইভটা একটু শেয়ার করে দিন কষ্ট করে, যদি ভালো লাগে আপনাদের কাছে।
120 কটন বুটিক্সের ওড়না 120।
যদি মনে করেন যে রিজনেবল প্রাইসে Amanat Fashion World থেকে আপনারা পাচ্ছেন।
এনেন ভাই, ওটি পরে করেন। 120 টাকা,
কত সুন্দর সুন্দর দেখেন,
120। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, অনেক আইটেম আছে।
কত সুন্দর দেখেন, এই যে দেখেন,
এই ওইখান থেকে পার ডিজাইন থেকে একটা করে আনতে কও, তুমি দেখাই দাও, তুমি দেখাও না কেন?
পুরো খালি বেশি বুঝে,
এই যে দেখেন ওনাগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 120 টাকা। এ ভাবি এটা সমস্যা,
অতিরিক্ত কথা বলে। ওটা ফালাই দেন।
এই কালারটাও যে আরেকটা আছে ওটা দেখা দেবো না।
এটা দেখেন, 120। এটা চেক করে তাহলে যাওয়ার সময় 120 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ মাত্র 120 টাকা, খুবই সুন্দর। নিচে দেখছেন এই যে টার্সেল করা, এটা কি টার্সেল?
এখান থেকে বের করতে হবে। ওয়াও,
পিকু টার্সেল নাকি?
হুম হুম নিয়ে আসে যখন ঝাপায়, ঘরের ভিতরে রাখার জায়গা নেই, পাগল হয়ে যাই।
আমি আনতে দেখামো,
দেখান দেখান, ওইখান থেকে দেখান না।
বস্তায় বস্তায় মাল, বস্তায় বস্তায়।
কাটার আপনার কাছে
না কাটা যে অনেক দিয়েছি বাইরে, ওর কাছে রাখলাম। মাত্র 120 টাকা, মাত্র।
বুটিক্সের ওড়না নিতে চান কারা কারা জয়েন হয়ে যান, আরো অনেক ড্রেস দেখাবো।
বুটিক্সের ওড়না কি সুতির ভিতরে?
এই দেখেন সুতি আছে, সিল্ক আছে, দেখেন সুন্দর সুন্দর। এই যে দেখেন, এটা দেখেন 120, এটা কটনের, 120 টাকা,
এই যে দেখেন কটনের, এই যে বুটিক্সের কাজ করা। এই যে দেখেন আমি একটু, এই যে দেখেন
120 টাকা। চওড়া দেখেন, বিশাল চওড়া, ক্যামেরায় আটবে না, ক্যামেরায় আটবে না, সাথে থাকতে হবে।
দেখছেন,
সব আইটেম দেখাবো, সব আইটেম দেখাবো, সাথে থাকতে হবে।
এই যে মাত্র 120 টাকা পাচ্ছেন।
এগুলা কটনের, এটা কেউ ব্ল্যাক মনে করবেন না, ডিপ কলিজা।
হ্যাঁ এটা হলো ডিপ কলিজা কালার বা ব্ল্যাক কলিজা।
কটনের সব থাকতেছে, কটনের 120 টাকা, 120,
দেখছেন কত সুন্দর, এগুলো কিন্তু সব কিন্তু এমব্রয়ডারি কাজ, এগুলোতে কোনো প্রিন্ট নাই। এই যে এগুলো কিন্তু সব প্রিন্ট, কোনো প্রিন্ট নাই, এগুলোতে সব হলো এমব্রয়ডারি কাজ।
120 টাকা। মানুষটা আসলে নিজের গায়ের জোরে চলে। ধরেন 120। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন।
মাত্র 120 টাকা এত সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ করা ওড়নাগুলো পাচ্ছেন সুতি।
এটা ব্ল্যাক,
এই যে এটা হলো অরিজিনাল ব্ল্যাক, এই যে দেখেন অরিজিনাল ব্ল্যাক,
কটন, এগুলো কটন। এই যে দেখেন জলপাই কালার কটন,
এগুলো কিন্তু সব কিন্তু কটন কাপড়। এগুলো কিন্তু 45 ইঞ্চি হবে না নাকি 43 42 ইঞ্চি?
45 ইঞ্চি চওড়া
45 ইঞ্চি চওড়া, 90 ইঞ্চি লম্বা।
লম্বা, খুব সুন্দর কালেকশন। Thank you. এই যে নেন, একটু শেয়ার করে দিয়ে না, পুরা হিংসা না কইরা একটু শেয়ার করে দিয়েন,
হ্যাঁ
হিংসা না করে একটু শেয়ার করে দিয়েন।
অনেকে আছে যে শেয়ার দিল কি লাভ,
এই যে কি লাভ,
এরা ব্যবসা করবো আমাকে লাভ কি? লাভ আছে, আপনাদেরও লাভ আছে। আমরা যত বেশি মাল বিক্রি করব, আমরা যত মাল বেশি বিক্রি করব ততই আমরা তত আনবো এবং তত কমে পাবেন।
এই দেখেন মাত্র 120 টাকা। হায় হায়, যত বেশি চাহিদা থাকবে তত আনবো, খালি আপডেট আনবো। আর মাল বাজ্যা থাকলে তো আর নিউ কালেকশন আনবো না।
এ কোথাও কি 120 টাকা কি সম্ভব বলেন? 120 টাকা কোথাও কি সম্ভব?
কোথাও সম্ভব না 120 টাকা এত সম্ভব, এত বড় বড় ওড়নাগুলো, এত সুন্দর কাজ তা আমরা দিচ্ছি কেন, কিভাবে দিচ্ছি?
আপু নিব, নিয়ে নেন। এই দেখেন কটনের।
যে আপনাদের ভালোবাসায় আপনারা যে,
দুঃখের বিষয় একটা করেই জলদি জলদি নিয়ে নিয়েন আপুরা। হ্যাঁ, এগুলা একটা করেই জলদি জলদি নিয়ে নিয়েন।
হ্যাঁ আমি এই কালারগুলো কিন্তু ডাবল না, যদি কেউ অনেকে যদি চান যে সেম ডিজাইন আমার 5টা দেন 10টা দেন, তাহলে কিন্তু পারবো না।
এই দেখেন
এটাই হলো দুঃখের বিষয়।
আরেকটা কথা বলে দেই আপুরা, আপনাদের চয়েস যাই থাকুক, আপনারা হচ্ছে বেশি বেশি করে পিক দিবেন আর বলবেন এখান থেকে 10টা, এখান থেকে 15টা দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, যারা হচ্ছে বেশি নিবেন,
বেশি যারা নিবেন
যারা 10টা 15টা 20টা ওনা নিবেন, তারা মিনিমাম চেষ্টা করবেন
এইগুলাই দিতে হবে, এইগুলাই আছে কিনা দেখেন। এভাবে কেউ ইনবক্স করেন না, আমাদের জন্য অনেক সমস্যা।
ডাবল পিক দিয়ে রাখবেন, ঠিক আছে? ডাবল পিক দিয়ে রাখবেন, যখন 20টা যারা নেবেন 40টা ছবি দিয়ে রাখবেন।
দেখেন তো 120 টাকা এগুলা কই পাবেন বলেন?
যে ভাই এই 40টার থেকে যে কোনো 20টা বা যে কোনো 15টা
এগুলা এক কালারের ভিতরে নামাজি ওড়না, ম্যাক্সি ট্যাক্সির সাথে পরতে পারবেন, গোল জামার সাথে পরতে পারবেন, তাদের জন্য দিয়ে দিছি।
এমব্রয়ডারি জরি সুতা কাজ করো।
ভালো লাগলে নিয়ে নিয়েন। হ্যাঁ, আপনাদের জন্যই আমাদের যত কালেকশন, নাইলে
মানে হলো মানে
কি ওদিকে যা কথা বলো, এখানে লাইট চলতেছে।
সামনে হলো সামনে একটা আমার দোকানের সামনে একটা মানে দোকান আছে, ওই দোকানের ভিতরে
কি আচ্ছা
কথা কইতেছে।
এই যে দেখেন 120 টাকা।
আচ্ছা, ওদিকে যেও না মা, সব ঢেলে পড়ে যাবে।
তুমি আর এদিকে যাও না।
এই যে এটা পেট বের হয়ে গেছে তো।
ইয়াস ইয়াস।
ভাই আমি প্রিন্টের গুলা খুলেন।
আচ্ছা এই যে দেখেন
মিষ্টি কালার কি দেখাইছিলাম?
খুবই সুন্দর। না দেন মিষ্টি কালার একটা দেখাইছি, এটা এটা
এটা এটা না, ধরেন। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাইলাম, যার ভালো লাগে নিয়ে নিন।
এই যে দেখেন
এত যাওয়া আসা কি দরকার?
খুবই সুন্দর, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করার ভিতরে। আচ্ছা এখন কি আর আছে এমব্রয়ডারির ভিতরে? দেন দেখাই শেষ করি। আচ্ছা প্রিন্টার করা দেখেন, হ্যাঁ প্রিন্টার দেখেন খুবই সুন্দর। এই যে প্রিন্টার এগুলো 120 টাকা।
দেখেন দেখেন, তাড়াতাড়ি খোলেন। এই তুমি এইগুলা যে বস্তা থেকে বের করলাম, এগুলো এক একটা এক পিস করে দিতে পারবে না? কালার থেকে গনছো?
এই যে দেখেন গণনা শেষ করতে হবে,
আচ্ছা গোনো, তাড়াতাড়ি গোনো,
মাত্র 120 টাকা পাচ্ছেন।
তাড়াতাড়ি গোনো। সালোয়ার দেখাবো আপুরা, সালোয়ার দেখাবো, সেই ফাটাফাটি সালোয়ার আসছে, সালোয়ার দেখাবো, সাথে থাকেন। ওড়নাগুলো দেখেন, কোনোটা মিক্সড কটন, কোনোটা কটন, ঠিক আছে আপুরা?
এই যে দেখেন হ্যাঁ প্রিন্টেড যেগুলো এগুলোর মধ্যে কিছু আছে মিক্স কটনও আছে, আমি যেহেতু দেখলাম হাতে ধরে কিছু আছে কটনে।
না একটু দামি দামি ব্র্যান্ড গুলো কিন্তু আপনার ই হয়, কমেন্ট নাই, শেয়ার নাই, হায় রে পাগলরা।
কে কি ধরনের দেখতে চান বলেন।
অনেক সুন্দর, মন চায় সব নিয়ে নেই, বাট টাকা নাই, নিতে হবে না, একটু দেখার উপভোগ করো, ভালো লাগবে।
এই যে হ্যাঁ
দেখায় উপভোগ করো, ভালো লাগবে। ওড়না কিন্তু এক একটা এক পিস করে আপুরা, এক একটা এক পিস করে।
এই যে দেখেন,
এগুলো রেয়ন কটনের উপরে ম্যাক্সিমাম থাকবে।
মাত্র 120 টাকা।
এই যে রেয়ন কটন, আমি তো এতক্ষণ হাত দেই নাই, জানি না।
এই প্রিন্টের যেগুলো, এগুলো রেয়ন কটনের ভিতরে পাবেন।
মানে সিল্কের যে রেয়ন কটন আছে না, সেটার উপরে থাকবে। এগুলা আপনার ভাঁজ নষ্ট হবে না, আয়রন করতে হবে না, ধুইলে এগুলার মার যাবে না, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র
120 টাকা।
120 টাকা দিছিলাম,
দিয়েছিলাম তো 120 টাকাই প্রথম কইলাম তো।
আহা, দেখাও আপু, দেখাচ্ছে আপু, একটু সবাই লাভ রিয়েক্ট দিয়ে দিও তো আপু, মনে হচ্ছে লাইভটা ক্লিয়ার নাই।
এই যে দেখেন, সবাই জানান তো লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? আমাদের ড্রেসগুলো, ওড়নাগুলো কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? ভয়েসগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে? মাত্র 120 টাকা।
সিল্ক গুলো দেখাবো আপু, সিল্ক গুলো দেখাবো, খুলেন, খালি খুলতে থাকেন।
এই যে কিছু আবার এই যে কাজেরও আছে, পার্পেল,
অনেক অনেক আনছি, অনেক আনছি, এখানে এখনো আরেক বস্তা খুলি নাই আপুরা।
পার্পেল কলিজা কালার, এই যে পার্পেল কলিজা কালার, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি জরি সুতা।
ওয়াও,
কোনটা হচ্ছে
এই যে ঘাড়ারা সালোয়ার কারা পান নাই তাদের জন্য।
এমব্রয়ডারি জরি সুতা, খুবই সুন্দর।
ও মাই গড,
গারারা আসছে আবার,
মেরুন কালারের সালোয়ার আসছে, ব্ল্যাক আসছে, হোয়াইট আসছে। ওয়াও ওয়াও, খালি এগুলো দেখানো শেষ হলেই দেখাবো।
এই যে দেখেন একদম পার্পেল কালার, লাইট পার্পেল কালার, 120 টাকা।
120,
দেখে লন, বাচ্চা লন, যার যেটা পছন্দ হবে 120।
দেখা নেন, বাচ্চা নেন, 120। হুম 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 খুলেন খুলেন, 120।
এই যে এটা কি সুরমা কালার?
খালি স্ক্রিনশট নেন পাগলের মতো।
এটা কি কালার? এটা
ওটা হলো পিঁয়াজ কালার, একটু ডিপ কালার।
টিপ পেস্ট কালার না?
বাচ্চা লন, দেখা লন, পিওর কটন।
মাত্র 120 টাকা।
এই যে কটন, নেন নেন নেন, 120। এক একটা এক পিস করে, সেকেন্ড পিস হবে না, এক একটা এক পিস করে। যে আগে ইনবক্স করবে উন্না তার।
সেই পাবে, হ্যাঁ, যে আগে ইনবক্স করবে, যে ইনবক্স করে টাকা
এক একটা এক পিস করে, কার লাগবে? লাইভটা শেয়ার করে দিও আপুরা, কষ্ট হলেও।
বিকাশ করবে সেই পাবে, কিন্তু ইনবক্স করবেন বিকাশ করবে না তাহলে কিন্তু হবে না।
এই দেখেন, এই যে
বিকাশ করে
যাদের বিকাশ আগে প্রমাণিত হবে পাঠাইছেন, তাদের পার্সেল আগে হবে, ঠিক আছে?
আগে হবে, হ্যাঁ রাইট।
150, না সরি 120।
120, 120, 120 দিয়া।
ওয়াও, অন্যগুলি দেখেন তো কত বড় বড়, এই জন্য তো মারামারি লাগে ইনবক্সে। প্রাইস পড়বে 120। কার লাগবে কোনটা?
কারণ হচ্ছে
120।
এই ওড়নাগুলো একবারে কিনা দামে যাইতে আছে, মানে কইছি 120 কিনা 150 দিব, 120 দিয়ে বইছি।
এই দেখেন, সামনে বাই তো ছিল না, আমি তো জানতাম না। সমস্যা নাই, নেন। সব ড্রেসের সব কিছুতে লাভ করা লাগে না।
এই যে দেখেন মাত্র 100 বাস।
এই দেখেন 120 টাকা।
এই যে 120, সেই লেভেলের, সেই লেভেলের আপুরা।
রেয়ন কটন,
কে ওড়নাগুলো সুন্দর, একটু একটু লাভ দিয়ে একটু দাও না।
রেয়ন কটনের ভিতরে,
ছি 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 ছি, পাখিরা সালোয়ার দেখবে কে কে? লাভ রিয়াক্ট কই? জলদি জলদি করে ফেলো। এলন কি জিনিস, নেন নেন নেন, যা নেবেন সব ফ্রি, সব ফ্রি।
রেয়ন কটনের ভিতরে প্রিন্টের ভিতরে পাচ্ছেন 120 টাকা।
120 টাকায় কোনো জিনিস হয় না আপুরা, মনে রাখবেন, যা নেবেন সব ফ্রি।
এটা ওই
কি আছে তো ফেলাই দেন, ফেলাই দেন, এদিকে ফেলেন।
এই যে
নেন, মাত্র পাচ্ছেন টান্ডা উঠায়।
এগুলো হলো যে প্রিন্ট করানোর সময় যে গাই করে না, তখন হলো এগুলো পয়সা
হ্যাঁ এই দেখেন, বাস করার সময় আবার ঠিক দিয়ে বাস করবেন। এই দেখেন প্রাইস পড়ছে মাত্র 120, 120 টাকা বলে।
আমাকে 120 টাকা। এখন অরিজিনালটা কইলেও দিব না, এখন অরিজিনালটা কইলেও দিব না, কারণ 150 টাকা কইলেও এখন আর
এটা দেখাইছি, হ্যাঁ দিবেন না, এটা খুলেন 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 খুলেন।
কইয়া লাইছে।
আপু জামা দেখাও, দেখাবো দেখাবো আপু, সাথে থাকো সাথে থাকো।
অবশ্যই দেখো, এই যে খুলছি, কি কি কালার দেখাইছি মনে হয় মোটামুটি
আচ্ছা দেখেন, এটা খুলেন, এটা খুলেন, এটা খুলেন, এটা দেখাইছি, এটা দেখাইছি।
দেখাইছি। এই যে এটা দিছি।
আচ্ছা দুই এক পিস ডাবল থাকলে থাকতে পারে।
অনেক সময় ডাবল হইতে পারে, যেহেতু অনেক বেশি কালার তো, বেশি কালার তো হয়তো বা এই এটা দেখো
এটা কি দেখাইছি? না, মাত্রই দেখানো হয়েছে। এটা খুললেন কেন?
আমার হাতেরটা,
হ্যাঁ loan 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 loan, মাত্র 120 টাকা।
এই যেটা 120 টাকা।
যেইটা নেবেন 120। একটু সাথে থাকে।